হ্যাঁ ছোট ভাই, তুই আমার কাছে এসেছিস গাড়ি শিখে হুন্ডা চালানো শিখতে?
হ্যাঁ ভাই। জি।
আচ্ছা ঠিক আছে, সুন্দর করে আমি শিখাই দেবো, আমার চেয়ে ভালো কেউ শিখাইতে পারে না, আমি অনেক মানুষের শিখাইছি এই পর্যন্ত, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, শোন, প্রথমত এটা হচ্ছে তেলের সুইচ, চাবি।
হুম।
এই চাবিটা নিচে দেওয়া হলে গাড়ি স্টার্ট দেওয়া যাবো, আর উপরে থাকলে স্টার্ট হইব না, বুঝতে পারছো?
হুম। হ্যাঁ, বুঝছি।
আচ্ছা, এরপর হচ্ছে এটা হলো পিক আপ।
Pick up.
হ্যাঁ, গাড়িটা প্রথম চাবি দিয়া স্টার্ট, এটা তেলের সুইচ দিয়া চাবি দিয়ে স্টার্ট করবি, নিউট্রাল রাখা, নিউট্রাল রাখতে হবে, ঠিক আছে?
স্টার্ট করুন। হুম। হুম।
এই নিউট্রাল রাখা পরে স্টার্ট করবি, স্টার্ট করার পরে পরে এটা হলো পিক আপ, ঠিক আছে?
Pick up.
হ্যাঁ পিক আপ, এই পিক আপ দিলে গাড়ি চলবো। আর এটা হচ্ছে ব্রেক, সামনে ব্রেক, হাত ব্রেক, ঠিক আছে?
হ্যাঁ।
আর এটা হচ্ছে পায়ের ব্রেক।
হুম।
চলতি পথে মানুষজন দেখলে ব্রেক করবি, হাত ব্রেক পায়ের ব্রেক যেটা দিলে গাড়ি চলতি পথে থামা যাবো, থামা যাবো, বুঝতে পারছো?
হুম। হ্যাঁ।
আর এটা হচ্ছে কি জানো, ক্লাস, ক্লাস।
গ্লাস।
হ্যাঁ, এই ক্লাস চাপটা ধরে রাখিয়া, ধরে রাখলে গাড়ি চলবো না, ভাগবো না।
ও।
যখন পিক আপ দিবি গাড়িটা ক্লাসটা আস্তে আস্তে ছাড়বি, তখন গাড়িটা ভাগবো, হ্যাঁ আস্তে আস্তে দৌড়াইবো, বুঝতে পারছো?
হুম। লাগবো। হ্যাঁ, বুঝছি, পুরা শিখছি।
তাহলে এখন কি শিখছস? পুরো শিখছস না? ঠিক মতো চালাইতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক মতো যখন চালাইতে পারবি তো, আচ্ছা তাহলে আমি একটা কথা বলি।
বলেন।
এখন তুই চলতি পথে যখন যাইতাছস, যাই দেখছ একটা সুন্দরী ভাবি বা সুন্দরী একটা আপা, তখন তুই কি করবি?
আপনি জানেন না, আপনি আত্মারূপ
না শালা কি আর হাত মারবি, ব্রেক মারবি, ব্রেক ব্রেক।
বেড়ে গো, সরি ভাই, ভুলে গেছে ভাই।